লক্ষ্মীপুরে সোনাপুর গোফরানিয়া নুরানি মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিল উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ৮ ডিসেম্বর সোমবার ১১তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। এতে প্রধান তাফসিরুল কারক হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা আশুলিয়া মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ও সাভার বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা ইয়াহিয়া তাকি। বিশেষ তাফসির কারক হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা জিগাতলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মাসুম বিল্লাহ ও সোনাপুর মুন্সিবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা জাহেদ হোসাইন। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। মাহফিলে সভাপতিত্ব করবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান আজাদ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি ASM Ruhul আমিনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সোনাপুর সলিম স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, মাদ্রাসার কোষাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবক ইকবাল হোসেন টিপু, ইউনিয়ন যুবদল নেতা আকরাম হোসেন নিশান সহ অনেকে।